M S G karmasandhan YouTube চ্যানেলে সবাইকে স্বাগত। প্রতি সপ্তাহের ন্যায় এই সপ্তাহে উপস্থিত হয়েছি আপনাদের সামনে কর্মক্ষেত্র পত্রিকা নিয়ে। আজকে দেখে নেব কর্মক্ষেত্র পত্রিকায় কী কী চাকরির খবর আছে। তার আগে বলে দিই, আপনারা যদি চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটা দাবিয়ে দেবেন। কী কী পদে ভ্যাকান্সি আছে দেখে নিন। এখানটা আছে উত্তর রেলের চার হাজার ছিয়ানব্বইটি ট্রেড অ্যাপ্রেন্টিসে ভ্যাকান্সি আছে। আর এই পাশে দেখা আছে ইন্ডো আইটিবিপিতে আটশো উনিশটি কনস্টেবল পদে ভ্যাকান্সি আছে। উত্তর রেলওয়ে বিভিন্ন ক্লাস্টার অনুযায়ী বিভিন্ন পদে ভ্যাকান্সি আছে, এখান থেকে আপনারা দেখে নিতে পারেন। ট্রেড অ্যাপ্রেন্টিস পদে ইলেকট্রিশিয়ান, ফিটার, তারপর হচ্ছে ইলেকট্রিশিয়ান, তারপর হচ্ছে ইলেকট্রনিক্স, ইলেকট্রিশিয়ান, মেকানিক, তারপর ক্যারেজ ওয়ার্কশপে বিভিন্ন ভ্যাকান্সি আছে, এখান থেকে দেখে নিতে পারেন। তারপর আমরা চারের পাতায় এর ডিটেলসটা দেখে নেব, কিংবা এমএস MSG karmasandhan YouTube এই চ্যানেলেই আপনারা রেলওয়ে রিক্রুটমেন্ট বা অ্যাপ্রেন্টিসশিপ রিক্রুটমেন্ট বলে প্লেলিস্ট আছে, সেখানে গিয়েও ভিডিওটা দেখে নিতে পারেন। অলরেডি ভিডিও বানানো আছে, কেমন। তারপরে আইটিবিপিতে আটশো উনিশটি কনস্টেবল পদে এর জন্য ভিডিও বানানো আছে, দেখে নিতে পারেন। তো বলে দিচ্ছি, শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক, সঙ্গে ফুড প্রোটেকশন বা কিচেন ট্রেডে এনএসকিউএফ লেভেলে ওয়ানে কোর্স পাস করে থাকতে হবে। এখানে বিভিন্ন ভ্যাকান্সি ডিটেলস আছে, শূন্য পদে বিবরণ আছে, কনস্টেবলে ছশো সাতানব্বইটি পুরুষ আছে, এখানে বিভিন্ন ক্যাটাগরি অনুযায়ী দিয়েছে, কেমন। তারপরে দেখে নিতে পারেন, মোট শূন্য পদের মধ্যে দশ শতাংশ প্রাক্তন সম সমরকর্মীদের জন্য সংরক্ষিত থাকবে। এরপর আমরা দুইয়ের পাতায় কিন্তু ডিটেলসটা দেখে নেব। তারপর বলছে সুপ্রিম কোর্টে রন্ধনকর্মী নিয়োগ হচ্ছে। সুপ্রিম কোর্টে কি রন্ধনকর্মী পদে নিয়োগ হচ্ছে। মোট আশি জন রন্ধনকর্মী পদে, শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক পাস, আর সঙ্গে কী থাকতে হবে, কুকিং বা কালিনারি আর্টসে এক বছরের ডিপ্লোমা কিন্তু থাকতে হবে। আর বাদ বাকিটা আমরা দুইয়ের পাতায় কিন্তু ডিটেলস দেখে নেব। আর নেভাল শিপ রিপেয়ার ইয়ার্ডে দুশো চল্লিশটা অ্যাপ্রেন্টিস পদে কিন্তু নিয়োগ হচ্ছে। এখানে বিভিন্ন প্রশিক্ষণ দেওয়া হবে, কী কী পদ আছে এখানটা, fitter, machinist, mechanic, motor vehicle mechanic, refrigerator and care air condition, বিভিন্ন পদে কিন্তু ভ্যাকান্সি আছে, কেমন। নিয়ম অনুসারে তপশিলি ওবিসি, আর্থিকভাবে অনগ্রসর, প্রাক্তন সমরকর্মী এবং দৈহিক প্রতিবন্ধীতে কিন্তু সিট সংরক্ষণ থাকবে। শিক্ষাগত যোগ্যতা কী হতে হবে, মোট পঞ্চাশ শতাংশ নম্বর সহ মাধ্যমিক বা সমতুল্য পাশ হতে হবে, পঁয়ষট্টি শতাংশ নম্বর সহ সংশ্লিষ্ট ট্রেডে আইটিআই কোর্সে পাশ হতে হবে। এক দুই দু হাজার পঁচিশ অনুসারে একুশ বছরের মধ্যে হতে হবে, কেমন। আবেদন করতে হবে নির্দিষ্ট বয়ানে আবেদন করতে হবে, সেগুলো ডিটেলস আমরা দুইয়ের পাতায় দেখে নেব। তারপরে হিন্দুস্তান অ্যারোনটিক্সে একশো ছাপ্পান্ন জন টেকনিশিয়ান, ডিপ্লোমা টেকনিশিয়ান এবং টেকনিশিয়ান পদে ভ্যাকান্সি হচ্ছে। নিচে চার বছরের চুক্তিতে নন এক্সিকিউটিভ ক্যাডারে নিয়োগ করা হবে, কেমন। এখানে শূন্যপদের বিবরণ দেওয়া আছে। ডিপ্লোমা টেকনিশিয়ান, এখান থেকে আপনারা পজ করে করে দেখে নিতে পারেন, ডিপ্লোমা টেকনিশিয়ান আর ডিপ্লোমা টেকনিশিয়ান পদে, কেমন। এখানে কি আছে, শিক্ষাগত যোগ্যতা লাগবে মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং ডিপ্লোমা, আর এখানে লাগবে ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিংয়ের ডিপ্লোমা লাগবে, কেমন। এখানে দেখে নিতে পারেন। আর টেকনিশিয়ান ইলেকট্রিক্যালেও আছে, কী কী শিক্ষাগত যোগ্যতা লাগবে, মাধ্যমিক মাধ্যমিক সহ ইলেকট্রিশিয়ানে কী লাগবে, আইটিআই কোর্স পাস কিন্তু হতে হবে, কেমন। আর তারপর আমরা দুইয়ের পাতা কিন্তু দেখে নেব। এবার এখানটায় বলছে এখানটায় বলছে কেন্দ্রীয় সরকারের ডেপুটি সুপারিনটেন্ডিং আর্কিওলজিস্টের জন্য ভিডিও বা শর্ট ভিডিও বানিয়ে দিয়েছি, সেখানে গিয়ে আপনারা দেখে নিতে পারেন, কেমন। তা এখানে বলছে শূন্যপদের বিভিন্ন ভ্যাকান্সি আছে, ভ্যাকান্সি সম্বন্ধে এখান থেকে আপনার ডিটেলসটা এখান থেকে দেখে নিতে পারেন। শিক্ষাগত যোগ্যতা কী লাগবে, আর্কিওলজিক্যাল ইন্ডিয়ান হিস্ট্রি অন্যতম বিষয় বা পত্র হিসাবে এনশিয়েন্ট ইন্ডিয়ান হিস্ট্রি বা মেডিয়েভেল ইন্ডিয়ান হিস্ট্রি পড়ে থাকতে হবে, কিংবা অ্যানথ্রোপোলজি অন্যতম বিষয় বা পত্র হিসাবে স্টোন এজ আর্কিওলজি পড়ে থাকতে হবে, বা জিওলজি অন্যতম বিষয় বা পত্র হিসাবে প্লিস্টোনিস জিওলজি জিওলজি পড়ে থাকতে হবে স্নাতকোত্তর ডিগ্রিতে, কেমন। তারপর কি থাকতে হবে বলছে, তারপর বলছে এক বছরের পোস্ট গ্রাজুয়েট বা অ্যাডভান্সড ডিপ্লোমা থাকতে হবে অথবা আর্কিওলজিতে। এরপর আমরা পরের দুইয়ের পাতায় দেখে নেব, কেমন। তারপর বলছে পশ্চিম রেলে দক্ষ খেলোয়াড় লাগবে, পশ্চিম রেলে দক্ষ খেলোয়াড় লাগবে। এখানে বিভিন্ন লেভেল আছে, এক দুই তিন চার পাঁচ বিভিন্ন ক্যাটাগরি আছে, সেখান থেকে আপনারা দেখে নিতে পারেন। তাই সেখানে কি বলছে, তপশিলি ওবিসি এবং আর্থিকভাবে অনগ্রসর সংরক্ষণ সংক্রান্ত কোনো সুবিধা কিন্তু এখানে পাবেন না। ক্রীড়াক্ষেত্রে অনুসারে শূন্যপদের বিবরণ দেওয়া আছে, এখানে শূন্যপদ থেকে দেখে নিতে পারেন। শিক্ষাগত যোগ্যতা কী লাগবে, যে কোনো শাখায় স্নাতক ডিগ্রি কিন্তু লাগবে, কেমন। তারপর খেলাধুলার যোগ্যতা কী হতে হবে, অলিম্পিক্স, এখান থেকে দেখে নিন, আপনার পজ করে করে দেখে নেবেন। এরপর দুইয়ের পাতায় আছে, দুইয়ের পাতায় আমরা কিছুটা দেখে নেব। তারপর দেখে নেওয়া যাক তারপর কী আছে, পাওয়ার গ্রিডে পাওয়ার গ্রিডে জুনিয়র ইঞ্জিনিয়ার এবং সার্ভেয়ার এবং ড্রাফটসম্যান পদে কিন্তু ভ্যাকান্সি বেরিয়েছে। এখানে দেখে দেখে নিতে পারেন, শূন্যপদের বিবরণ আছে। জুনিয়র ইঞ্জিনিয়ারিং পদে কটা আছে, পনেরোটা আছে। এখানে শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে মোট সত্তর শতাংশ নাম্বার সহ, মোট সত্তর শতাংশ নাম্বার সহ কি কিসে পেতে হবে, সার্ভে ইঞ্জিনিয়ারিং বা সিভিল ইঞ্জিনিয়ারিংয়ে ডিপ্লোমা থাকতে হবে, সিভিল ইঞ্জিনিয়ারিং অন্যতম বিষয় হিসাবে সার্ভে করে থাকতে হবে। এই সঙ্গে সংশ্লিষ্ট ক্ষেত্রে চার বছরের কিন্তু অভিজ্ঞতা থাকতে হবে। বয়স হতে হবে একত্রিশ বছরের মধ্যে। আর সার্ভেয়ার গুড ফ্লোরে এরকম অভিজ্ঞ আছে, এখান থেকে আপনারা দেখে নিন, সমস্ত ডিটেলসগুলো এখানে দেওয়া আছে। অনলাইনে দরখাস্ত করতে হবে, এই যে ওয়েবসাইটটা আছে এই ওয়েবসাইটে কিন্তু করতে হবে W W dot power grid dot in. উনত্রিশে আগস্ট পর্যন্ত কিন্তু অনলাইনে ফর্ম ফিল আপ করা যাবে। এবার ফর্ম ফিল আপের জন্য কত টাকা লাগবে, ফর্ম ফিল আপের জন্য হচ্ছে তিনশো টাকা লাগবে। কোনটার জন্য, জুনিয়র ইঞ্জিনিয়ারিং পদের জন্য, আর বাদবাকি পদের জন্য হচ্ছে দুশো টাকা লাগবে। এখানে পরীক্ষা পরীক্ষা পড়বে কলকাতা এবং শিলিগুড়িতে। প্রার্থী বাছাই হবে লিখিত পরীক্ষা এবং ট্রেড টেস্টের মাধ্যমে কিন্তু হবে। মাল্টিপল চয়েস কোশ্চেন হবে, নেগেটিভ মার্কিং কিন্তু আছে, কেমন। তারপর আমরা যাই পরের পাতায় কী কী নিউজ আছে, এখান থেকে আমরা দেখে নেব। বিভিন্ন এখানে কর্মখালী সম্বন্ধে বলা হয়েছে এবং পশ্চিম প্রথম পাতার পর পশ্চিম রেলে দক্ষ খেলোয়াড় লাগবে সেই সম্বন্ধে কিন্তু এখানে ডিটেলস বলা হয়েছে, কেমন। এখানে কি বলছে, লেভেল থ্রি টু সম্বন্ধে বলা হয়েছে। এখানে কী কী শিক্ষাগত যোগ্যতা লাগবে এখান থেকে আপনারা কিন্তু একটু দেখে নেবেন। খেলাধুলোর যোগ্যতা কী কী লাগবে এখান থেকে ডিটেলস আছে, এখান থেকে আপনারা কিন্তু ডিটেলসটা একটু দেখে নেবেন, কেমন। বয়স কত হতে হবে, এক এক দু হাজার পঁচিশ অনুসারে, এক এক দু হাজার পঁচিশ অনুসারে কত, এক এক দু হাজার পঁচিশ অনুসারে আঠারো থেকে পঁচিশ বছরের মধ্যে কিন্তু হতে হবে। তারপর হচ্ছে বেতনক্রম পাঁচ হাজার দুশো থেকে কুড়ি হাজার দুশোর মধ্যে থাকবে। প্রার্থী বাছাই হবে শিক্ষাক্ষেত্র প্রাপ্ত নাম্বার এবং খেলাধুলার ট্রায়ালের ভিত্তিতে হবে। অনলাইনের মাধ্যমে ফর্ম ফিল আপ করতে হবে। এই যে ওয়েবসাইটটা আছে W W dot R R C hyphen W R dot com, কেমন। তারই ফর্ম ফিল আপ করতে হবে চোদ্দোই সেপ্টেম্বরের মাধ্যমে, অনলাইনের মাধ্যমে অবশ্যই করতে হবে। ফিস বাবদ কত দিতে হবে, পাঁচশো টাকা দিতে হবে। মহিলা এসসি এসটি ওবিসিদের জন্য এবং পিডাব্লিউডি সংখ্যালঘু এবং প্রাক্তন সমরকর্মীদের জন্য আড়াইশো টাকা লাগবে। অনলাইনের মাধ্যমে ডেবিট ক্রেডিট করতে হবে, কেমন। ব্যাংক তারপর বলছে ট্রায়ালে অংশ নিলে ব্যাংক চার্জ বাদ দিয়ে যথাক্রমে চারশো টাকা এবং আটশো টাকা ফেরত দেওয়া হবে। খুঁটিনাটি তথ্য না তো কোথায় দেখতে হবে ওয়েবসাইটে দেখে নেবেন। তারপরে এখানে দেখে নিতে পারেন প্রথম পাতার পর ইন্দো তিব্বতিয়ান বর্ডার পুলিশ ফোর্সে আটশো উনিশের ডিটেলস দিয়ে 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 দিয়েছে। বয়স হতে হবে আঠারো থেকে পঁচিশ বছরের মধ্যে হবে। বেতনক্রম আছে একুশ হাজার সাতশো থেকে উনসত্তর হাজার একশোর মধ্যে কিন্তু বেতনক্রম আছে। তারপর ওয়েবসাইটটা আছে, এই যে ওয়েবসাইটটা recruitment I T B P I T B police dot N I C dot ইনে কিন্তু ফর্ম ফিল আপ করতে হবে। ফিস বাবদ একশো টাকা, এসসি এসটি মহিলাদের এবং প্রাক্তন সংক্রমিতদের কিন্তু ফিস লাগবে না। কেমন ডিটেলসে আর বাদ বাকিগুলো আমি MSG karmasandhan Telegram channel notification দেবো, সেখান থেকে কিন্তু দেখে নিতে পারেন। আর এখান থেকে আপনারা পজ করে করে কিন্তু দেখে নিতে পারেন। পোর্ট ব্লেয়ারে নেভাল, পোর্ট ব্লেয়ারে কী বলছে, নেভাল শিপ রিপেয়ার ইয়ার্ডে অ্যাপ্রেন্টিসশিপ। কেমন এখান থেকে দেখে নিতে পারেন অ্যাপ্রেন্টিসশিপ মোট কতজন নিয়োগ হবে, চুয়াল্লিশ জনকে নিয়োগ করবে। কেমন এখানে বিভিন্ন ভ্যাকান্সি ডিটেলস আছে, এখান থেকে দেখে নিতে পারেন। সমস্ত ভ্যাকান্সি ডিটেলস আছে। শিক্ষাগত যোগ্যতা লাগবে সংশ্লিষ্ট বা সমতুল ট্রেডে এনসিভিটি বা এসসিভিটি স্বীকৃত আইটিআই পাস হতে হবে। বয়স হতে হবে তিরিশ নয় দু হাজার চব্বিশ থেকে আঠারো বছরের মধ্যে কিন্তু হতে হবে। স্টাইপেন্ড কত দেবে, সাত হাজার টাকা কিন্তু স্টাইপেন্ড দেবে। শিক্ষাগত যোগ্যতা আগেই বলে দিলাম। এই যে ওয়েবসাইটটা আছে, এই ওয়েবসাইটে গিয়ে ফর্ম ফিল আপ করতে হবে। আমি MSG karmasandhan হোয়াটসঅ্যাপ চ্যানেলে দিয়ে দিয়েছি, সেখানে গিয়ে ডাইরেক্ট ফর্ম ফিল আপ কিন্তু করতে পারেন। তারপরে এখানে সমস্ত ডিটেলস আছে, এখান থেকে সমস্ত কিন্তু এখান থেকে দেখে নিতে পারেন। আমি স্ক্রল ডাউন করছি, আপনার পজ করে করে এখান থেকে দেখে নিতে পারেন। প্রথম পাতার পর আবার এখানে বলেছে সুপ্রিম কোর্টের রন্ধনকর্মী। কেমন বয়স কত হতে হবে, আঠারো থেকে সাতাশ বছরের মধ্যে হতে হবে। সেক্ষেত্রে এসসি এসটি ওবিসি পিডাব্লিউডি, প্রাক্তন সমরকর্মী, বিধবা, ডিভোর্সি, আইনমতো বিবাহ বিচ্ছেদ, মহিলারা পুনরায় বিবাহ করেননি এবং স্বাধীনতা সংগ্রামীদের উপর নির্ভরশীল প্রার্থীরা নিয়ম অনুসারে বয়সের কিন্তু ছাড় পাবেন। একুশ হাজার সাতশো টাকা মূল বেতন থাকবে, সঙ্গে অন্যান্য সুযোগ সুবিধা থাকবে। প্রার্থী বাছাই হবে লিখিত পরীক্ষার মাধ্যমে। ট্রেড টেস্টটা সত্তর নম্বরে, ইন্টারভিউ থাকবে তিরিশ নম্বর। এখানে বিভিন্ন অবজেক্টিভ টাইপের সিলেবাস দেওয়া আছে, এখান থেকে দেখে নিতে পারেন। ফর্ম ফিল আপ করতে হবে এই ওয়েবসাইটে বারো সেপ্টেম্বরের মধ্যে ফর্ম ফিল আপ কিন্তু করতে হবে। আবেদনের ফিস বাবদ কত লাগবে, চারশো টাকা লাগবে। কেমন বারো সেপ্টেম্বরের মধ্যে কিন্তু লাস্ট ডেট। দুশো টাকা বিবাহ করেননি স্বাধীনতা সংগ্রামী, এসসি এসটি, আইনত বিবাহ বিচ্ছিন্ন মহিলারা, সমরকর্মী, প্রাক্তন সমরকর্মী, তাদের দুশো টাকা লাগবে। খুঁটিনাটির জন্য ওয়েবসাইটে দেখে নেবেন। কেমন এই হচ্ছে ডিটেলস এই পাতার। আর এগুলো সমস্ত কিছু দেখে নিয়েছি। এরপর আমরা চলে যাবো পরের পাতায়। পরের পাতায় কী কী আছে এখান থেকে দেখে নিতে পারেন। প্রয়োজন মনে হলে আপনারা একটু পজ করে করে একটু দেখে নেবেন। কেমন তারপর উত্তর রেলের ডিটেলস এখানে সমস্ত কিছু বলে দিয়েছে। এখান থেকে বিভিন্ন ভ্যাকান্সি, তারপর কী কী কোয়ালিফিকেশান লাগবে সমস্ত কিন্তু ডিটেলস দেওয়া আছে, এখান থেকে আপনারা দেখে নিতে পারেন সমস্ত ডিটেলসটা। কেমন এখানটা থেকে আপনারা কিন্তু দেখে নিতে পারেন। শিক্ষাগত যোগ্যতা কী লাগবে, শিক্ষাগত যোগ্যতা লাগবে হচ্ছে শিক্ষাগত যোগ্যতা লাগবে পঞ্চাশ শতাংশ নাম্বার সহ মাধ্যমিকে পাশ হতে হবে। আর সংশ্লিষ্ট ট্রেডে এনসিভিটি এসসিভিটি স্বীকৃত আইটিআই পাস কোর্স পাস হতে হবে। বয়স কত হতে হবে, ষোলো নয় দু হাজার চব্বিশ অনুসারে পনেরো থেকে চব্বিশ বছরের মধ্যে। আর তো যেরকম নর্মাল নিয়ম থাকে সেরকম ছাড় থাকবে পাঁচ বছর, তিন বছর এবং দশ বছরের। কেমন প্রার্থী বাছাই হবে শিক্ষাগত যোগ্যতার ভিত্তিতে। অনলাইনে ফর্ম ফিল আপ কিন্তু করতে হবে। এই যে ওয়েবসাইটটা আছে এই ওয়েবসাইটটায় ফর্ম ফিল আপ করতে হবে। ফিস বাবদ লাগবে কত টাকা, একশো টাকা লাগবে কিন্তু ফিস বাবদ লাগবে। কেমন আর বাদ বাকিগুলো দেখে নেবেন, সমস্ত কিন্তু ডিটেলস এখানে দেওয়া আছে। তারপরের পেজে যাই, বিভিন্ন পরীক্ষার কোশ্চেন অ্যান্সার দেওয়া হয়েছে, এখান থেকে আপনারা নোট ডাউন করলে করে নিতে পারেন। আমি স্ক্রল ডাউন করছি, আপনারা পজ করে করে কিন্তু একটু দেখে নেবেন। এখানে কারেন্ট অ্যাফেয়ার্স সম্বন্ধে বলা হয়েছে, এখান থেকে কারেন্ট অ্যাফেয়ার্স আপনারা স্ক্রল ডাউন করে পজ করে করে কিন্তু দেখে নিতে পারেন। কেমন তারপর চলে যাই আমরা নেক্সট পেজে কী আছে দেখে নেব।
এখানেও বিভিন্ন বিজ্ঞাপন আছে, দেখে নিতে পারেন। আপনাদের প্রয়োজন হলে একটু পজ করে করে কিন্তু একটু দেখে নেবেন। এখানেও এই পেজেও আট নম্বর পেজেও বিভিন্ন কোশ্চেন অ্যান্সার সম্বন্ধে দেওয়া আছে, আপনারা এখান থেকে নোট ডাউন করলে করে নিতে পারেন। আমি স্ক্রল ডাউন করছি, আপনারা পজ করে করে একটু থামিয়ে থামিয়ে দেখে নেবেন, কেমন। তারপর পাতায় নয়ের পাতায়ও বিভিন্ন কোশ্চেন অ্যান্সার দেওয়া আছে, আপনারা যদি নোট ডাউন বিভিন্ন প্র্যাকটিস করতে চান এখান থেকে কিন্তু আপনারা একটু স্ক্রল ডাউন করে যাচ্ছি, পজ করে করে দেখে নিতে পারেন। সেম দশ পাতাতেও তাই আছে, কেমন। দশ পাতাতেও ঠিক কোশ্চেন অ্যান্সার আছে, এখান থেকে আপনারা কিন্তু দেখে নিতে পারেন। এগারো পাতাতেও সেম কোশ্চেন অ্যান্সার আছে, এখান থেকেও আপনারা একটু পজ করে করে দেখে নিতে পারেন। তারপর বলছে জ্যাম পরীক্ষা হবে লাস্ট পেজ, এটা হচ্ছে অন্তিম পেজ। এখানে বলা হয়েছে দোসরা ফেব্রুয়ারি জ্যাম পরীক্ষা হবে, কত? দোসরা ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ। এখানে ডিটেল সমস্ত কিছু দেওয়া আছে, এখান থেকে আপনারা দেখে নিতে পারেন। শিক্ষাগত যোগ্যতা কী চেয়েছে, সংশ্লিষ্ট বিষয়ে স্নাতক প্রার্থীরা আবেদন কিন্তু করতে পারবেন। ফাইনাল ইয়ারে পরীক্ষার্থীরাও শর্ত সাপেক্ষ আবেদন করতে পারবেন। জ্যাম দু হাজার পঁচিশ অনলাইন পরীক্ষা থাকবে, সাতটি পত্র থাকবে। এখানে বিভিন্ন পেপারগুলো সম্বন্ধে বলা হয়েছে, আপনারা দেখে নিতে পারেন। কম্পিউটার ভিত্তিক পরীক্ষা হবে তিনটি সেকশনে, তিনটি সেকশনে নাম্বার থাকবে পঞ্চাশ, কুড়ি এবং তিরিশ, সময় থাকবে তিরিশ তিন ঘন্টা। এখান থেকে ডিটেলস দেখে নিন। এখানে কী আছে, প্রথম সেশনে নটা থেকে বারোটা, দুপুর বারোটার মধ্যে কী থাকবে, কেমিস্ট্রি, বিভিন্ন এই যে বিষয়গুলো আছে সেশন অনুযায়ী আপনারা দেখে নিতে পারেন। আবেদন কোন ওয়েবসাইটে করতে পারেন, এই যে ওয়েবসাইট আছে JAM two thousand twenty five I I T D dot S C dot in কিন্তু করতে পারবেন। পরীক্ষার পত্রের জন্য আঠারোশো টাকা কিন্তু দিতে হবে। এসসি এসটি ওবিসিদের জন্য নশো টাকা, দুটি পত্রের জন্য আড়াই হাজার টাকা, S C S T O B C S C S T sorry O B C নয়, মহিলা এবং দৈহিক প্রতিবন্ধীদের জন্য সাড়ে বারোশো টাকা। ওটাতেও সেম অনলাইনের মাধ্যমে টাকা দেওয়া যাবে, ক্রেডিট কার্ড, ডেবিট কার্ড বা ইউপিআইয়ের মাধ্যমে। আর বিস্তারিতের জন্য ওয়েবসাইটটা দেখে নিতে পারেন, কেমন। তারপরে দেখে নিন এখানটায় আর কি আছে, হাওড়ায় হাওড়ায় অ্যাপ্রেন্টিসশিপ কাম জব ফেয়ার আবেদন করতে পারেন যে কোনো শাখার গ্র্যাজুয়েট বা ডিপ্লোমা গ্র্যাজুয়েটরা, কেমন। এখান থেকে ডিটেলসটা আপনারা এখানটায় কিন্তু দেখে নিন। তারপর আমরা চলে যাই, এই যে ওয়েবসাইট আছে এই ওয়েবসাইটে কিন্তু আপনারা একটু ভিজিট করে দেখে নিতে পারেন। এনরোলমেন্ট ফিস কোনো কিছু লাগবে না, কেমন। তারপর নেক্সট পেজে কী আছে, নেক্সট পেজে আমরা দেখে নেব। এই হচ্ছে অন্তিম পেজ। তাহলে ধৈর্য সহকারে দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনার দিনটি শুভ হোক।